মুহাম্মদ ইবনে কাসেম একটি বাহিনী গঠন করলো ধর্ষকদেরকে হত্যা করার জন্য, যারা মুসলিম বোনদের ইজ্জত নষ্ট করতে চায়। সে ঢাকায় গেল তার শিক্ষক আবু নাইমের সাথে দেখা করতে। আবু নাইম তাকে কিছু উপদেশ দিল। চলুন আবু নাইমের কথাগুলো শুনে আসি। তুমি যেরকম একটা সিদ্ধান্ত নিয়েছো, এতে আমি অনেক খুশি হয়েছি। আশা করি আল্লাহ তোমাকে সফলতা দান করবেন। ওই জানোয়াররা আমাদের মুসলিম বোনদের ইজ্জতকে নষ্ট করতে চায়। আমাদের ওদেরকে দমন করতে হবে। আমাদেরকে ওদের কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে। ওদেরকে শুয়ে ফেলতে হবে, যাতে ওরা আর জীবনে সাহস না পায়। বাংলাদেশে যেহেতু ধর্ষণের বিচার নাই, সেহেতু সাধারণ মানুষই অস্ত্র ধরতে হবে এর বিরুদ্ধে। আলেমদেরকে অস্ত্র ধরতে হবে, মহিলাদেরকে নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। তাছাড়া কোনো উপায় নেই। মোহাম্মদ ইবনে কাসেম, আমি এই তরবারিটি তোমাকে দান করলাম। তুমি এই তরবারিতে নিয়ে যাও এবং ওদেরকে কতল করো, যত ইচ্ছা পারো কতল করো, ওরা যাতে আর কোনোদিন আমাদের মুসলিম বোনদের দিকে যাওয়ার সাহস না পায়। মুসলমানের ইমানি শক্তি কতটা ভয়ঙ্কর ওদেরকে দেখিয়ে দাও। ওদেরকে হত্যা করো, ওদেরকে জবাই করো, শেষ করে দাও, বাঁচিয়ে রেখো না। ওই মুসলমানরা বেশি বাড়াবাড়ি করতেছে। ওই মুসলমানরা যেন সাবধান হয়ে যায়, ওরা যেন ফালাফালি বন্ধ করে।
ওরা আমাকে শক্তি সম্পর্কে জানে না। যখন আমরা ওদেরকে ধরব তখনই বুঝবে কত ধানে কত চাল।
আল্লাহু আকবার।
ও মা, মান সম্মানে ইজ্জতের ফালুদা, পালাও।
মুক্তির একমাত্র পথ খিলাফত, খিলাফত। প্রতিষ্ঠা হয় যদি খিলাফত, লুণ্ঠিত হবে না আর আমার বোনের ইজ্জত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
For justice, for the truth.
ওহে অবৈধ জারজ সন্তানেরা, তোদের সাহস কিভাবে হয় আমাদের মা বোনদেরকে কষ্ট দেওয়ার? আজকের পর থেকে আর কোনো মা বোনকে ধর্ষণ করার সুযোগ তোরা আর পাবি না ইনশাআল্লাহ। মুসলিম এবার জেগে উঠেছে। দুনিয়াতে ও আখিরাতে তোদের উপর আল্লাহর লানত। এভাবেই প্রত্যেক এলাকা থেকে দূর হবে ধর্ষণের মতো ফিতনা ইনশাআল্লাহ।